ধন্যবাদ দর্শক সাথে থাকার জন্যে। আমরা আবার এই অনুষ্ঠানে ফিরে আসলাম এবং আমাদের সাথে আমাদের যে অতিথি আছেন কামরুল হাসান, ব্যারিস্টার সলিসিটর কামরুল হাসান সাহেবকে আমি আবারও সেই প্রসঙ্গে আমরা ছিলাম। আপনারা হয়তো আমাদের যারা আগে থেকে আমাদের সাথে আছেন তারা জানেন যে আমরা সমসাময়িক এবং বাংলাদেশের রাজনীতি নিয়ে কথা বলছিলাম। এই কথা প্রসঙ্গে উনি সব কিছুই বর্ণনা করলেন আমাদের এই গত পাঁচই আগস্টের আগে এবং পাঁচই আগস্টের পরবর্তীতে যে সব ধরনের ঘটনাবলী বাংলাদেশে ঘটছে, উনি একজন নিরপেক্ষ এবং নির্দলীয় একজন ব্যক্তি হিসেবে ওনার যে নিজস্ব যে অভিজ্ঞতা এবং ওনার যে মতামত সেটা উনি আপনাদের জন্য তুলে ধরেছেন। আমরা এখন আবার ওনার কাছে যাচ্ছি এই দুই একটি প্রশ্ন নিয়ে, কারণ দুই একটি প্রশ্ন উনি যে কথাগুলি বলেছেন সেগুলিতে আমাদের কাছে এসেছে যে আমরা যেন একটু স্ক্রুটিনি করতে পারি। তো আমরা আবার ওনার কাছে যাচ্ছি প্রশ্নগুলি নিয়ে। কামরুল ভাই, আপনি বলেছেন যে এই যে কোটা আন্দোলন, এই কোটা আন্দোলনটা তো প্রথমে একটি কোটা আন্দোলন ছিল এবং পরবর্তীতে এটি সরকার পতনের একটি আন্দোলনের রূপ নেয় বা তারা সেটা পরিবর্তন করে সরকার পতনের আন্দোলন হিসেবে এটাকে ঘোষণা করে। তো এই যে কোটার ক্ষেত্রে আপনি বললেন যে আওয়ামী লীগ নতুন করে কিছু কি ইন্ট্রোডিউস করেছে, না এই কোটাগুলি তো আমাদের জানা মতে প্রথম থেকেই ছিল, যে কোটার একটা বিসিএস এ যে কোটা বা অন্যান্য পরীক্ষায় যে সরকারি চাকরিতে নিয়োগের যে কোটা সেটি একটি ছিল। এটা হচ্ছে প্রশ্ন আমার এক নাম্বার। দুই নম্বর প্রশ্নটাও আপনি আমি সাথে সাথে করে ফেলি, সম্পূরক একটি প্রশ্ন। সেটি হচ্ছে যে আমরা যখন পরবর্তীতে যখন এই ইন্টারিম সরকার গঠন করা হলো তখন কিন্তু আমরা পত্রপত্রিকায় সোশ্যাল মিডিয়ায় দেখলাম যে কোটার বিরুদ্ধে আন্দোলন করে কিন্তু তারাও কোটাই নিয়োগ প্রাপ্ত। আজকে দেখছি যে আজকে বিভিন্ন পত্রপত্রিকা দেখছি যে তাদের মধ্যে যারা দুইজন উপদেষ্টা যারা ছাত্রদের থেকে সেখানে প্রতিনিধি হিসেবে ইন্টারিম গভর্নমেন্টের প্রতিনিধি করছেন প্রতিনিধিত্ব করছেন, তারা সামনে দল গঠন করবেন এবং তারা সেখান থেকে পদত্যাগ করবেন। তো এই দুটি প্রশ্ন, এই এই দুটি বিষয় সম্বন্ধে আপনি আমাদেরকে আপনার কি মতামত সেটা আপনি একটু বলেন।
প্রথমে আসি যে কোটাভিত্তিক আন্দোলনের ব্যাপারে। কোটাভিত্তিক আন্দোলন আসলে টু থাউজেন্ড এইটিনে প্রথম শুরু হয় এবং সে সময় কিন্তু কোটাভিত্তিক আন্দোলন কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ সরকার কিন্তু ওরা ইয়ে করে ক্যান্সেল করে দেয়। সেটার বিরুদ্ধে মূলত বোধহয় দুইজন কোটাটা কিন্তু বাতিল করে দেয় না, সেইটার বিরুদ্ধে সরকার কিন্তু বাতিল করে দেয়।
মানে কোটাটা কোটাটা বাতিল করে দেয়, মানে কোটা প্রথা আর থাকবে না। হ্যাঁ,
তখন কিন্তু সেটার বিরুদ্ধে হাইকোর্টে কিন্তু তিনজন বোধহয় মুক্তিযোদ্ধার ছেলে মেয়েরা বোধহয় তারা কোর্টে হাইকোর্টে যায় এবং তখন স্টে দেয়, তার মানে রিট আবেদন করে স্টে দেয়।
হুম, রিট আবেদন রিট আবেদন করে। জি
স্টে দিলে তখন এটা আসলে থেকে গেল যে কোটাতে থেকে গেল থেকে গেল তো এবং সেটা পরবর্তীতে প্রলং হতে থাকে।
জি, মানে সরকারের বাতিলটা আর হলো না, সরকারের বাতিলটা হলো না। জি জি
তো যার পরিপ্রেক্ষিতে যে এসে তখন আন্দোলনগুলো দানা বাঁধে এবং বিভিন্ন রকম। তো এখানে সরকারের যে মানে ব্যর্থতা ছিল, পরবর্তীতে যে আন্দোলন হলো সেটা কিন্তু তাদের সেইভাবে ট্যাকেল দিতে পারে না, ব্যর্থ হয়েছে। এবং কিছু কিছু মানে বিশেষ করে দি দেন প্রাইম মিনিস্টারের একটা সাংবাদিক সম্মেলনে একটা প্রশ্নের উত্তর কিন্তু সেটাকে আরও বেশি মানে এক্সাজারেটেড করে, যে এই যে ওই যে রাজাকার শব্দের উপরে বোধহয় উনি একটা মন্তব্য করেছিলেন, হ্যাঁ প্রশ্ন করে, সেটার উপরে কিন্তু এক্সাজারেটেড হয়।
যে একজন সাংবাদিক ওনাকে প্রশ্ন করেছিল যে যদি আপনার সামনে দুইজন ক্যান্ডিডেট আসে, যে একজন মুক্তিযোদ্ধার সন্তান আর একজন রাজাকারের, বা একজন মুক্তিযোদ্ধার নাতিপুতি বা আর একজন মানে রাজাকারের নাতি, আপনি সেখানে কাকে প্রিফার করবেন?
হ্যাঁ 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 হ্যাঁ
তো এই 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 বক্তব্যের মাধ্যমে যেটা মানে আপনি বলছেন যে এই বক্তব্যটা দেওয়ার ফলে সেটাকে মানে
এটাই সামাও এখন অনেকে বলে যে সেখানে তেমন কিছু ছিল না, আবার অনেকে বলে যে না, এটাকে মিডিয়ারা অন্যভাবে ইন্টারপ্রিটেশন করে এই এক্সাজারেটেড হয়।
হুম
তা মূলত ব্যাপারটা হচ্ছে যে যেহেতু হাইকোর্ট থেকে স্টে হয়ে যায়, যে গভর্নমেন্ট এটা বন্ধ করে দেয়, ক্যান্সেল করে দেয়, তখন ওইটা কিন্তু আবার রয়ে গেল, তখন কিন্তু এই আন্দোলনগুলো হয়। এবং বিশেষ করে সরকারের মানে আমি বলবো যে অদূরদর্শিতার অভাব এবং কিছুটা গোয়ার্তমি ছিল এবং কিছুটা তারা ওভার কনফিডেন্স ছিল, যে কারণে এই ইস্যুটাকে তারা সেইভাবে ট্যাকেল দেওয়ার মানে চিন্তা করতে করে নাই।
আপনি বলছেন যে আসলে সরকার সরকার একটু সচেতন হলে বা তারা আর একটু আর একটু মানে তারা যদি নিজেরাই পদক্ষেপ নিতেন তাদের সাথে এটা একটা আলাপ আলোচনা করার জন্য।
সচেতন হলে হ্যাঁ নিতেন, তাহলে কিন্তু এইটা বেশি দূর পর্যন্ত যাওয়ার কথা ছিল না, কারণ এটা কিন্তু সরকার বিরোধী আন্দোলন ছিল না, এটা ছিল মূলত। হ্যাঁ, আর একটা জিনিস আপনি জিজ্ঞেস করছেন করছেন যে এই কোটা তো সেই সেই সময়ই ছিল, তো সেই সময় কিন্তু দিদের আমাদের বঙ্গবন্ধু যেটা করেছিলেন ওটা কিন্তু টেম্পোরারি একটা অর্ডারের অর্ডিন্যান্সের মাধ্যমে করেছিলেন, ওটা কিন্তু পার্মানেন্ট কিছু ছিল না।
হুম
আর ওইটা কিন্তু নাতি নাতনিদের ছিল না, যেটা পরবর্তীতে নাতি নাতনিদেরটা অ্যাড করা হয়েছে, যেটা আসলে মানে সবাই এটা আরও রিয়াক্ট করেছে যে ছেলেমেয়েরা পাচ্ছে, নাতি নাতি পাবে।
কিন্তু আমি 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 যেটা বললাম বা মানে আপনিও যেটা বললেন একটু আগে যে আসলে তো হাইকোর্ট তো মানে সরকার তো সেটা বাতিল করে দিয়েছে।
হ্যাঁ
তো সরকার যদি বাতিল করে দেয় এবং হাইকোর্টে কিছু ব্যক্তি বা কোটাধারীদের পক্ষ থেকে যারা সংক্ষুব্ধ ব্যক্তি আমরা বলি, সংক্ষুব্ধ ব্যক্তি যদি সেখানে রিট করে, তো সেই রিটটা তো সেটা তো অনেক মানে সেটা তো আরও কিছু পদক্ষেপ বাকি ছিল। যেমন আমরা জানি যে হাইকোর্ট কোনো রায় দিলে সেটা আপিলে আপিল করার সুযোগ আছে, তো সেটা তো সেই আইনি প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাচ্ছিল এবং সেটার জন্যে সকলের ধৈর্য ধারণ করার জন্যে একটা বিষয় ছিল।
যাচ্ছিল, হ্যাঁ বলা হয়েছিল বলা হয়েছিল
হ্যাঁ, কিন্তু সেটা আমরা পরবর্তীতে লক্ষ্য করলাম যে আসলে হাইকোর্ট বা এই জুলাই মাসে কি কারণে এই ধরনের একটা রায় দিলেন, সেটাও অনেকেই প্রশ্ন করেছেন। তো আপনার কাছে কি মনে হয়?
এখানে আসলে এই কোটাভিত্তিক আন্দোলনের যখন শুরু হয় এর ভিতরে আরও অনেক কিছু কাজ করেছে, যেগুলোর কারণে আসলে এই আন্দোলনটা একটু অনেক ব্যাপক আকার ধারণ করে ফেলেছে। এছাড়াও ছাত্র জনতা রা মূলত পনেরো বছরের একটা যে সাপ্রেশন ছিল কিংবা সেগুলোও আসলে এখানে কাজ করেছে,
মানে আপনি আগে যখন বললেন যে আসলে মানুষ যেটা ভোট দিতে পারে নাই বা বা ভোটের বিষয়ে যে বিষয়গুলা আরও সরকারকে আরও পদক্ষেপ নেওয়া উচিত ছিল, সেটাতে সেটার কারণে ছাত্র জনতার মধ্যে একটা ক্ষোভ বিরাজমান ছিল।
এটা একটা কাজ করেছে, ক্ষোভ ছিল। এছাড়াও যে পুলিশ কিন্তু এক ধরনের অতিরিক্ত তারা তাদের পাওয়ার এক্সারসাইজ করছে, এটাও কিন্তু একটা সরকারের বিপক্ষে গেছে।
আপনি একজন ব্রিটেনে তো একজন আইনজীবী, এই আইনজীবী হিসেবে আপনি তো আমাদের ব্রিটেনের সরকার কর্তৃক যে কান্ট্রি রিপোর্ট বের হয়, এই কান্ট্রি রিপোর্ট তো আপনি সবসময় এটাতে আপনার অ্যাক্সেস আছে এবং আপনি তো এটা নিয়ে দেখেন। তো আপনি সেখানে সেই মানে রিপোর্টগুলিতে গত যে পাঁচই আগস্টের আগের রিপোর্ট এবং পরবর্তী রিপোর্টগুলির মধ্যে আপনি কি লক্ষ্য করছেন?
আগের ব্যাপারটা হচ্ছে যে যদিও র্যাব ক্রিয়েট হয়েছিল বিএনপির আমলে, আমার মনে পড়ে যে মনে হয় তখনকার ব্যারিস্টার মওদুদ আহমেদ মনে হয় সংসদে তারা থাকাকালীন, বিএনপি ক্ষমতা থাকাকালীন কিন্তু র্যাব ক্রিয়েট করা হয় এবং সেক্ষেত্রে র্যাবের মিসইউজ আমরা দেখেছি এবং পরবর্তীতে কিন্তু আওয়ামী সরকারের আমলে র্যাবের মিসইউজ আরও বেশি বেড়ে গেছিল এবং সেক্ষেত্রে এক্সট্রা জুডিশিয়াল কিলিং বলেন কিংবা বিভিন্ন ধরনের ক্রস ফায়ার বলেন, এগুলো কিন্তু লাস্ট ফিফটিন ইয়ার্সে কিন্তু হয়েছিল এবং এটা কিন্তু ব্যাপক প্রচার পেয়েছে এবং সেক্ষেত্রে কিন্তু যেটা
হুম, জি, ব্যাপক প্রচার পেয়েছে বলতে আপনি মনে করছেন যে আমেরিকান একটা স্যাংশনও ছিল, হয়তো সেই ক্ষেত্রে হুম
হ্যাঁ আমেরিকা তো বিভিন্ন সময় স্যাংশন করেছে, তারপর আমেরিকাতে আমেরিকার সঙ্গে তখনকার সম্পর্কের একটা খারাপ সম্পর্ক, সেটাও কিন্তু একটা ফ্যাক্টর, সিরিয়াস ফ্যাক্টর হিসাবে কাজ করেছে।
ফ্যাক্টর আপনি বলে মনে করেন।
তো যে কারণে যে আন্দোলনের সময় যে বিশ্ব, হ্যাঁ
মানে বিশ্ব মোড়ল যারা, বিশ্ব মোড়লের সাথে আমাদের ভালো সম্পর্ক রাখতে হবে, এটা এটা আপনি বলছেন।
ভালো ভালো সম্পর্ক রাখতে হবে বলতে হবে,
যে কোনো পলিটিক্যাল পার্টি বাংলাদেশে যদি ক্ষমতায় তারা সরকার চালায়, পরিচালনা করে, তাহলে বিশ্ব মোড়লদের সাথে সুসম্পর্ক রাখা উচিত।
মানে বেশি রকমের হিচে চলে গেছিল আসলে। মানে
কিন্তু আমাদের পররাষ্ট্রনীতিটা যদি দেখি তাহলে আপনি দেখবেন যে সেই সময় স্বাধীনতার পরে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের পরে যে পররাষ্ট্রনীতি, যেটা সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা নয়, এটা কিন্তু এখনও বিরাজমান। এবং সেই সেই মানে ওই থিমটা এখনও কিন্তু একই পররাষ্ট্রনীতির উপরেই বাংলাদেশ আছে, এবং কি এটা পাঁচই আগস্টের পরে আগেই বলেন আর পরেই বলেন, ইন্টারিম গভর্নমেন্টও কিন্তু সেটাই প্রচার প্রচারণা করছে।
হুম,
তো সেই ক্ষেত্রে আপনি কেন মনে করেন যে আমেরিকার সাথে আমাদের সম্পর্কের, যে সবার সাথে যদি বন্ধুত্ব হয় তাহলে সেখানে আমাদের বন্ধুত্বটা এটা হলো না কেন?
হলো না কেন? এক্ষেত্রে যে বিষয়গুলো ছিল সেটা হচ্ছে যে তখনকার আওয়ামী লীগ সরকার সামাও তাদের শর্টফল ছিল তাদের সঙ্গে মানে সেই সম্পর্কটা মেনটেন করা। তো যেটা হয়তোবা আমি মনে করি যে খুব বেশি মাত্রা বুদ্ধিমত্তার আসলে ছিল না।
কিন্তু আমরা যদি দেখি যে ওদের সময় ইউএসএইড বা অন্যান্য যে সংগঠনগুলো ছিল তারা কিন্তু বাংলাদেশে আপনার অন্যান্য বছরের মতো যেরকম সাহায্য সহযোগিতা বা তাদের যে কোঅপারেশনগুলো সেগুলো কিন্তু কন্টিনিউ ছিল, তাই না?
হ্যাঁ, সেগুলো অবশ্যই ছিল।
আমরা পেপার পত্রিকা বা অন্যান্য যেগুলোতে দেখতে পাচ্ছি। আর একটা প্রশ্ন আপনার কাছে ছিল যে আপনি বা গত আমাদের এই এই আলোচনা আজকের অনুষ্ঠানেই বিরতির আগে আপনি বলেছিলেন যে বাংলাদেশে অনেকগুলো বিষয়ে বিশেষ করে বিশেষ করে যে টাকা পাচারের বিষয়টা, যে অনেকেই টাকা পাচার করেছে, তো আমাদের জানা মতো তো এখনও এই বিষয়গুলো সাবজুডিস ম্যাটার বা যেগুলো এখনও বিচারাধীন আছে। এখন একটা জিনিস হচ্ছে জনশ্রুতি, আর একটা হচ্ছে সাবজুডিস। জনশ্রুতি অবশ্যই আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে জনশ্রুতি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, কারণ মানুষের মুখে মুখে যা অনেক সময় রটে যায় সেটা কিন্তু সেটা থেকে বের হয়ে আসতে গেলে আপনাকে অনেক তথ্য উপাত্ত প্রমাণ ডাটা এগুলি উপস্থাপন করতে হয়। তো এই এই ক্ষেত্রে আমরা হ্যাঁ আমরা পত্রপত্রিকায় দেখছি যে যে সমস্ত বিষয় আমাদের কাছে আসছে, বিশেষ করে ব্যাংকের পরিচালনা পর্ষদে এস আলম গ্রুপের সংশ্লিষ্টতা এবং অনেকগুলি ব্যাংকে তারা ছিল এবং পত্রপত্রিকার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি এগুলো নিয়ে মামলা মোকদ্দমা হচ্ছে। তো এই সাবজুডিস ম্যাটার থেকে আমাদের এই অবস্থায় সরাসরি দোষারোপ করা কতটা যুক্তিযুক্ত হবে?
এখন যে সংখ্যাটা বলা হচ্ছে অ্যামাউন্টটা, এটা আসলে হিউজ অ্যামাউন্টের কথা বলা হচ্ছে যে এই পরিমাণ মানি মূলত বিদেশে পাচার হয়ে গেছে। এবং সেক্ষেত্রে বলা হচ্ছে যে তখনকার আওয়ামী লীগ সরকারের যারা নেতা ছিল, আওয়ামী লীগ সরকারের যারা মন্ত্রী ছিল, আওয়ামী লীগ সরকারের সময় যারা পুলিশ অফিসার ছিল এবং যারা সচিব ছিল আওয়ামী সমর্থিত, তাদের উপরে আসলে মূলত দোষ দেওয়া হচ্ছে। এবং পত্রপত্রিকায় আসছে যে অনেক অনেক মানি বিদেশে পাচার হয়ে গেছে। তো এই ক্ষেত্রে এস আলমের ব্যাপারটা আমরা জানি যে অনেকগুলো ব্যাংক মূলত খালি হয়ে গেছে এবং আটটা ব্যাংক মনে হয় সব থেকে হাইলি রিস্কে পড়ে গেছিলো, যেটা এই ইন্টারিম গভর্নমেন্ট অন্তর্বর্তী সরকার আসার পরে তারা বোধহয় ইনজেক্ট করে তাদেরকে মোটামুটি বাঁচিয়ে রেখেছে। এদিকে আরেকটা জিনিস, জি
এখানে একটা সম্পূরক সম্পূরক জিনিস, আচ্ছা এস আলমের সাথে আসলে এস আলমের সাথে তো আওয়ামী লীগ আওয়ামী লীগ এস আলম তো আর আওয়ামী লীগের কোনো পদ পদবীধারী নেতাও নন।
না, এটা একটা চমৎকার প্রশ্ন করেছেন। এস আলম যদিও বা আওয়ামী লীগের সঙ্গে সম্পৃক্ত না, যেহেতু আমি আমি আওয়ামী লীগ কিংবা আওয়ামী লীগ যেহেতু তখন ক্ষমতায় ছিল এবং তখনকার প্রাইম মিনিস্টার কিংবা ফিনান্স মিনিস্টার ছিল, এটা কিন্তু তাদের দেখার দায়িত্ব যে ওই ব্যাংক, বাংলাদেশ ব্যাংক ঠিকমতো চলছে কিনা, ওই ব্যাংকটা ঠিকমতো চলছে কিনা, ফিনান্স মিনিস্টার,
মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনি বলতে চাচ্ছেন যে অবশ্যই ব্যাংকগুলো দেখার দায়িত্ব তো হচ্ছে রেগুলেটরের, মানে বাংলাদেশ ব্যাংক।
হ্যাঁ বাংলাদেশ
কিন্তু যেহেতু বাংলাদেশে একটি সরকার ব্যবস্থা ছিল, সরকারের দায়িত্ব হচ্ছে রেগুলেটরদেরকে নিয়ন্ত্রণ করা বা তাদেরকে সুপারভিশন করা, এটা আপনি বলছেন।
অবশ্যই, ইয়েস, সেইটাই তারা ব্যর্থ হয়েছে।
সেজন্য তাদের তাদের পরোক্ষ দায় পরোক্ষ দায় তাদের থাকবে, মানে ভিকারিয়াস লাইবিলিটি নাকি?
না, এই ক্ষেত্রে কিন্তু আসলে জন না, এটা ভিকারিয়াস লাইবিলিটি না। যখন it comes to the, যেহেতু তারা কিন্তু গভর্নমেন্ট গভর্নমেন্টের ভিতরেই, তো এই ওখানে ফিনান্স মিনিস্টার ছিল, ফিনান্স সচিব ছিল, সচিব ফিনান্স সচিব ছিল, এবং কি বলে তাদের এগুলো আসলে দেখা উচিত ছিল এবং দায়িত্ব ছিল।
হুম সুতরাং এখানে সরাসরি সরাসরি দায় বদ্ধ করতে চান আপনি, কারণ এটা তাদের দায়িত্ব। হুম
এবং আরেকটা জিনিস আসে যে এগুলো দেখা যাচ্ছে যে আওয়ামী লীগের অনেকের দেখা যাচ্ছে সুপারিশক্রমে কিংবা তাদের নলেজে এগুলো হয়েছে, যেটা সব থেকে বেশি বেশি রকমের অ্যালার্মিং কিংবা কনসার্নিং যে এতগুলো মানি কোনো গভর্নমেন্টের কোনো প্রপার অ্যাপ্রুভাল ছাড়া কিভাবে হলো।
হুম
সেখানে কোশ্চেন হচ্ছে যে ডেফিনেটলি যেটা হয়ে থাকে সাধারণত, শুধু যে আমি আওয়ামী লীগ গভর্নমেন্টের আমলের কথা বলছি না, যে কোনো এর আগেও যেটা হয়েছে যে মন্ত্রী কিংবা নেতা কিংবা আমলাদের ইনফ্লুয়েন্স কিংবা তদবিরে অনেক কিছু কিন্তু হয়েছে।
এ তো আমরা দেখলাম যে আসলে ওই যে
তো যে কারণে ওই যে প্রবলেম যেটা, সেইটার দায়িত্ব তো গভর্নমেন্ট এড়াতে পারে না, সেই কারণে গভর্নমেন্টকে দায়ী করা হয়।
হ্যাঁ আচ্ছা আমরা আমরা যেমন পিকে হালদারের বিষয়টাও যদি আলোচনা করি, পিকে হালদারের উপরে মামলা মোকদ্দমা হলো এবং এই ধরনের কথা কিন্তু আমরা দেখেছি।
যদিও বা এস আলম
ডেস্টিনি যে গ্রুপ, তাদের বিরুদ্ধে ওই সময় মামলা মোকদ্দমা হয়েছিল, কারণ মালের এই যে কি বলে এটা মাল্টি পারপাস যে বা মাল্টি লেভেল মার্কেটিং যে কোম্পানিগুলি, সেগুলিকে তো আসলে অনেক অভিযোগের ভিত্তিতে তখন সরকার সেটি পদক্ষেপ নেয়। তো আপনি কি মনে করেন যে যদি একই ধরনের ঘটনার ক্ষেত্রে যে ইয়ের বিষয়ে, বিশেষ করে আপনি ওই আওয়ামী লীগ সরকারের সময়ে কিন্তু তখনকার যে সদ্য সাবেক আইজিপি যারা উনি যিনি ছিলেন, ওনাকে ওনার বিরুদ্ধেও দেখলাম যে দুদকের মামলা হয়েছে এবং অনেকগুলি সম্পত্তি ওনার বাজেয়াপ্ত হলো, এবং পরবর্তীতে দেখলাম যে পিকে হালদারের মামলা মোকদ্দমা তার কোম্পানিগুলিকে সেটা রিসিভারের হাতে দিয়ে দেওয়া হলো অনেকগুলি কোম্পানি। তো কিন্তু এস আলমের বিরুদ্ধে দেখলাম যে একটা, আপনিও একজন বা বাংলাদেশের সুপ্রিম কোর্টের আইনজীবী, সেখানে দেখলাম যে একজন একটা মামলা চলছিল, সেখানে একজন জাজ বললেন যে আগামী নির্বাচন না হওয়া পর্যন্ত বা নির্বাচন হওয়ার পরে একটা ডেট দিলেন যে অমুক তারিখ পর্যন্ত তার বিরুদ্ধে কোনো ধরনের কার্যক্রম গ্রহণ করা যাবে না। তো এটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করেন? মানে এখানে আদালত কি একটা উন্নত দেশে হলে কি এই ধরনের ডাইরেকশন দিতেন বা একটা অর্ডার দিত, বা এই অর্ডারের ফলে মানে আপনি মানে কি কি ধরনের মানে ইয়ে দেখছেন, কার লাভ? সত্যি কথা
না, এখানে আসলে আদালত তার নিজের গতিতে চলা উচিত এবং সেক্ষেত্রে অবশ্যই আপনার কারোর পারপাস সার্ভ করা কিংবা কাউকে অ্যাডভান্টেজ দেওয়া ঠিক নয়। তো আপনি বলছেন যে এটা আসলে মানে সঠিকভাবে মানে দ্রুত বিচার হওয়া উচিত, এটা আসলে এত সময় দেওয়া উচিত না। যদি এই ক্ষেত্রে কোনো রকমের দুরভিসন্ধি,
না, আমি দেখলাম ওখানে যে আমি আমি যেটা পড়লাম, আপনিও দেখেছেন, আমরা সবাই দেখলাম যে আদালত বলল যে এই ধরনের মামলার সকল কার্যক্রম আপাতত স্থগিত করা হলো, মানে এই ধরনের তদন্ত তারা অগ্রসর হতে দিতে চাচ্ছিল না দুদককে। তো এইটা এইটা এক ধরনের তদন্ত স্থগিত করা, এটা আমার কাছে আপনার কাছে মানে আমাদের অবশ্যই আমরা যেহেতু আইন পেশাতে আছি, তদন্ত স্থগিত করলে তো তদন্তের মাধ্যমে সঠিক এবং মানে সঠিক জিনিসটা বের হয়ে আসবে।
আমার মনে হয় যে এটা আমার মতে এখানে আসলে তদন্ত হওয়া উচিত কিংবা আইন তার নিজের গতিতে চলা উচিত।
এখন তদন্তের কথা বলতে আরও আমার দুইটা কথা মনে পড়লো। আপনি জানেন যে যখন জুলাই মাসে জুলাইয়ের যে পুলিশের যে ঘটনা, বিশেষ করে আবু সাইদ এবং অন্যান্য যে হত্যাকাণ্ডগুলি পুলিশের মাধ্যমে বাংলাদেশে ঘটে সংগঠিত হলো এবং যার ফলে এই ছাত্র জনতার আন্দোলন আরও বেগবান হলো, সেখানে আপনার ওই সময় তখনকার যে আওয়ামী লীগ সরকার, এই আওয়ামী লীগ সরকার কিন্তু তদন্ত কমিটি করেছিল এবং তারা বলল যে উচ্চ ক্ষমতা বিশিষ্ট তদন্ত কমিটি, একজন বিচারপতিকে বা হাইকোর্টের বিচারপতিকে সেখানে রেখে একটা জুডিশিয়াল ইনকোয়ারি কমিটি, বিচার বিভাগীয় তদন্ত কমিটি। তো সেই বিচার বিভাগীয় তদন্ত কমিটিগুলি কিন্তু পরবর্তীতে, তো এটাও যেহেতু আগেও মানে দুটাই আমরা আলোচনা করছি যে একটা আওয়ামী লীগ সরকারের সময় তারা ওই ওই সময়ে জাজ বা হাইকোর্ট দেখলাম যে আপনার এই যে যে এস আলম গ্রুপ, তার বিরুদ্ধে সকল তদন্ত বা তার দুর্নীতির বিরুদ্ধে যে মামলা হয়েছিল সেখানে তদন্ত সেটা বন্ধ করলেন হাইকোর্টের অর্ডারের মাধ্যমে। আবার পরবর্তীতে দেখলাম যে আওয়ামী লীগ সরকার যখন চলে যায় তার আগে তারা যে তদন্ত কমিটিগুলি করেছিল যে আসলে এই যে জুলাই আগস্টের যে ঘটনা এবং এখানে যারা যে দোষী ব্যক্তি, আপনি একটা কথা বলেছেন প্রথম থেকে যে যারা দোষী তারা যেন শাস্তি পায়, এটা রিগার্ডলেস অফ তার পলিটিক্যাল বিলিফ, তার হচ্ছে রিলিজিয়াস বিলিফ এবং what ever তার স্ট্যাটাস, তো যে দোষী তার শাস্তি হবে, এটা আপনি বলেছেন।
অবশ্যই।
তো সেক্ষেত্রে আমি বলতে চাই যে এই এই ধরনের কোনো পদক্ষেপ নতুন সরকার যারা এসছেন যে আসলে যে সমস্ত পুলিশ অফিসার ওই সময় দোষী ছিল বা যারা যারা আসলে প্রত্যক্ষভাবে এই ঘটনাগুলির সাথে জড়িত, এটা তো আমরা আসলে কিভাবে জানবো? আমরা বাংলাদেশের নাগরিক যারা এবং যারা বাংলাদেশকে নিয়ে কনসার্ন, তারা আমরা আসলে সত্য তথ্যটা আসলে কীভাবে, কার নির্দেশে, কোথায়, কিভাবে কি হলো, একটা জুডিশিয়াল ইনকোয়ারি করলে তো অবশ্যই সেই তথ্য উপাত্ত ডাটাগুলি বের হতো। আর একটা বিষয় হচ্ছে যে আপনি কি মনে করেন যে আওয়ামী লীগ সরকার কি দায় নিয়েছিল এই ঘটনাগুলির?
আমার জানা মতে যে সেইভাবে মনে হয় দায় তারা নেয়নি।
কারণ আমরা আমরা দেখলাম যে যখন ঘটনাগুলি ঘটে ওই সময় তদানীন্তন প্রধানমন্ত্রী কিন্তু আপনার বিভিন্ন হসপিটালে গিয়ে আহতদের চিকিৎসার খবর নিলেন, তারপরে আপনার যারা নিহত হয়েছেন তাদের পরিবার তাদেরকে নিয়ে আসলেন, তাদেরকে কিছু আর্থিক সাহায্য সহযোগিতা করেছেন। আমরা জানি যে আর্থিক সাহায্য সহযোগিতা কোনো মৃত্যুরই কোনো সময় ভ্যালু হতে পারে না, এটা অবশ্যই অবশ্যই এটা কোনোভাবেই কাম্য নয়। তারপরেও মানে এই ঘটনাগুলি বিচার বিশ্লেষণায় দেখা যাচ্ছে যে উনি বললেন যে না, অনেক রংপুরে ওই সময় যারা পুলিশ অফিসার দু একজনকে সাসপেন্ড করা হলো, যে আবু সাইদের ঘটনার বিশেষ করে আমি লক্ষ্য রেখে বলছি, এবং পরবর্তীতে উনি বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করলেন, যেটা হচ্ছে আন্দোলনটা বেগবান হওয়ার কারণেই হোক আর বিভিন্ন ধরনের চাপের কারণেই হোক। তো এই বিষয়টাতে আপনার মানে আমার মনে কি হচ্ছে বা আপনার মনে কি হচ্ছে যে উনি যে অ্যাকশনগুলি করলেন, যে এটাকে আপনি কিভাবে বিশ্লেষণ করবেন?
ব্যাপারটা হচ্ছে যে ওই সময় আসলে কি অসংখ্য ছাত্র জনতা কিন্তু মারা গেছে এবং সেক্ষেত্রে পুলিশের যে অ্যাগ্রেসিভ ভূমিকা ছিল এটা কিন্তু খুবই সমালোচিত হয়েছে। যদিও সরকার থেকে আপনি বলছেন যে তদন্ত কমিটি করেছে এবং সেক্ষেত্রে জুডিশিয়াল তদন্ত কমিটি করে ইনভেস্টিগেশন কথা ইনকোয়ারি করার কথা বলা হয়েছে, কিন্তু বাই this time যেহেতু অসংখ্য ছাত্র জনতা পুলিশের গুলি কিংবা ওই আন্দোলনের ভিতরে যখন মারা গেছে,
আর সময় এক মিনিট, আপনাকে এক মিনিটের মধ্যে সময় শেষ করতে হবে।
যেহেতু মারা গিয়েছে, সেটির আসলে দায়বদ্ধতা এবং সেটার লায়াবিলিটি আসলে তখনকার সরকারের উপরেই পড়েছিল এবং যে কারণে পরবর্তীতে এই আন্দোলন আরও বেগবান হয় এবং এক দফার আন্দোলনে পরিণত হয়।
তিরিশ সেকেন্ডে বলবেন যে আমাদের বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট আছে এটার উপরে আপনার কি আশা এবং আপনি কি চান?
বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের অবস্থা আমি মনে করি যে আমি অপটিমিস্ট খুবই, যদিও তারা দুর্বল গভর্নমেন্ট, কারণ সেইভাবে অভিজ্ঞ লোকজনের অভাব, অনেকেই খুব স্টুডেন্টরা এসেছে, তো খুবই দুর্বল একটা গভর্নমেন্ট। তো এই সিচুয়েশনে তারা ট্যাকেল দিতে হিমশিম খাচ্ছে। তারপরেও আমরা বলবো যে মেঘ দেখে তোরা করিস না বা আড়ালে তার সূর্য হাসে। তো আমার বাংলাদেশ, আমার জন্মভূমি, তারা সেইটা ভালো হোক, ভালোভাবে চলুক, সেটা আমি আশা করি। তবে আসলে খুব যে ভালো যাচ্ছে আমি বলবো না। ধন্যবাদ
ধন্যবাদ ব্যারিস্টার সলিসিটর কামরুল হাসান, আমাদের মাঝে এসে এই স্টুডিওতে আমাদের সাথে এবং দর্শকদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে এতক্ষণ ছিলেন। আমাদের এই অনুষ্ঠানকে আপনাদের জন্যই আমাদের এই অনুষ্ঠান, আপনারাই আমাদের প্রাণ, তাই আপনাদের জন্য আমরা অনুষ্ঠান সাজিয়েছি। সামনের সপ্তাহে আমরা আবারও আরেকজন নতুন অতিথিকে নিয়ে আসব আপনাদের সাথে সমসাময়িক বাংলাদেশ এবং বিশ্বের রাজনৈতিক, সামাজিক এবং পারিবারিক বিষয়গুলো নিয়ে আলোচনা করার জন্যে। তো আমাদের সাথেই থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলকে আবারও শুভেচ্ছা জানিয়ে এবং ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।